Hi friends, Barnali dot লাইফস্টাইলে welcome. আজ আমি তোমাদের পাস্তা, দুধ পাস্তার রেসিপি করে দেখাবো। এই যে পাস্তাটাকে আমি বয়েল করে নিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছি, আর ওখানে দুধটা ফুটছে। এখানে আমুলের গুঁড়ো দুধটা আমি গুলে নিয়েছি, আর ওখানটা কাজু কিশমিশটা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। পাঁচ মিনিট ঢেকে রাখার পরে পাস্তাটা ছেঁকে আমি দুধের মধ্যে দিয়ে দেবো, যাতে দুধের সাথে পাস্তাটা ভালো করে সেদ্ধ হয়। দুধটা ওইদিকে ফুটে এসছে, পাস্তাটা দিয়ে দিয়েছি, ভালো করে একটু নাড়িয়ে নিয়েছি যাতে পাস্তা আর দুধটা একটুখানি, দুধটা যাতে একটু শুকিয়ে গাঢ় গাঢ় হয়ে যায়। আর এই যে এর মধ্যে আমি অ্যাড করছি একটা তেজপাতা আর একটা হলো এলাচ থেতো করে নিয়েছি। এখন আমি এখানটায় পরিমাণ মতো চিনি অ্যাড করব। আর চিনি দেওয়ার পরে ভিজিয়ে রাখা কাজু কিশমিশটাও আমি দিয়ে দেবো। তারপর ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব পাঁচ মিনিট। তারপরে নামানোর আগে আগে যে আমুলের গুঁড়ো দুধটা আমি ইয়ে করেছিলাম, গুলেছিলাম, সে দুধটা আমি দিয়ে নামিয়ে নেব। কিছুক্ষণ ফোটার পরে এই যে আমার পাস্তা রেডি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe.